যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করো তাদের নিশ্চয়ই এই রেসিপিটা ভালো লাগবে। তো এটা একদমই নিরামিষ, আর যারা খেতে পছন্দ করো না তারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে। বেশ তোমাদের ঢ্যাঁড়সের ম্যারিনেশনটা বলে দিই, তো আমি দেখাতে পারিনি একটা প্রবলেমের জন্য।
প্রথমে
তো প্রথমে ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি, নিয়ে তাতে অল্প পরিমাণে জল ছিটা দিতে হবে যাতে ঢ্যাঁড়সের ম্যারিনেশনটা ভালো হয়। তো তাতে দিয়ে দিয়েছি হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কা আর সামান্য ক্রিসপি করার জন্য বেসন। ঢ্যাঁড়সটা ওইদিকে থাক, আর কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। গরম হয়ে যেতে দিয়ে দিয়েছি ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো আস্তে আস্তে ভেজে নেবে কম জালে, যাতে ঢ্যাঁড়সের কালারটা না চলে যায়, সবুজ ভাবটা থাকবে। তো ভাজা আমার হয়ে গেছে প্রায়, আমি আর বেশি চোঙাবো না, আমি তুলে নিয়েছি একটা থালায় করে।
তো ওই গরম তেলে ফোড়নে দিলাম কালো জিরে আর কুচোনো টমেটো। তো টমেটোটি খুব বেশি নাড়তে হবে না, অল্প কিছুক্ষণ নেড়ে তাতে দিয়েছি হলুদ গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিয়েছি নুন সামান্য, যাতে টমেটোটা গলে যায়। তো এবারে এই পেস্টটি অবশ্যই তোমাদের করে নিতে হবে। এতে দিয়েছি দেখো
1 চামচ চারমগজ, 2 চামচ পোস্ত, 2 চামচ কালো সর্ষে আর 4-5টা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেছি, আর তার সাথে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কা। তো এই পেস্টটি আমি কড়াতে দিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো, খুব বেশি নাড়বো না, অল্প কিছুক্ষণ নেড়ে এবার জল দিয়ে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। তো আমি জল দিয়ে দিয়েছি, দেখো মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপরে পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ আমি নেড়ে অবশ্যই এখানে চিনি দিতে ভুলবে না, দিলে কি হয় টেস্টটা বেশ ব্যালেন্স আসে। গ্রেভিটা না ছিটকায় তার জন্য আমি ঢাকা দিয়ে 10-15 মিনিট কুক করে নিচ্ছি। তোমরা এই রান্নাটা অল্প আঁচে করবে, দেখবে ভালো লাগবে। তারপরে আমি ঢাকনাটা খুলে ঢ্যাঁড়স কোটা দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়সটি 1 থেকে 1.5 মিনিট কুক করে নেওয়ার পর তাতে দিয়ে দিয়েছি 1 চামচ গরম মশলা আর সাথে টেস্টি টেস্টি ঘি। ব্যাস, আমাদের নিরামিষ ঢ্যাঁড়স রেডি। তো এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট
করে জানাবে আর একটা লাইক দেবে। Tata, bye bye.